আমাদের সুইট গিরিবাজার কালো সবুজের বেবি দুটোই একসাথে বাইরে চলে এসেছে। আর হাটের থেকে যখন এনেছিলাম তখন কেমন ছিল তোমরা তাই এটা দেখতে পাচ্ছি কোটি কোটি খাবার। দেখো পেটটা কেমন সাইজ হয়ে আছে। তোমরা কুসুম দানা নিল মুখে, দেখা যাক তুলতে পারে কি না পারে। গম একটা তুলে নিল, ধরে বসে আছে, একে উড়িয়ে দিই। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরো একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে আমাদের শৌখিন পায়রাগুলো টোটালি ছাড়া আছে। এদিকে বাইরের ওয়েদারটা বেশ ভালো বন্ধুরা, এখনো প্রচুর আলো আছে। আমাদের শৌখিন পায়রাগুলো এখন বর্তমানে যেহেতু বাইরে আছে ওদের খুব মজা লাগবে। এই যে আমাদের দেশি চলে এসেছে, দেশি মনে হয় বেবিকে খাওয়াতে গেছিল। আমাদের পাখি দুটো এখানেই রাখা আছে বন্ধুরা, যেহেতু পাখি দুটোকে না এখানেই রাখতে হবে, এখানেই ওদের পারফেক্ট জায়গা। আস্তে আস্তে করে আমার ওই টপগুলো সরাতে হবে, তারপরে এখানে না সোজাভাবে রাখতে হবে, তাহলে ওদের বেশ ভালো হবে। আমাদের পাখি দুটো সারাদিন রাত ডাকাডাকি করে, দৌড়াদৌড়ি করবা না, একটু তোমাদের দেখবো। দাঁড়াও দাঁড়াও, চুপচাপ করে থাকো। এটা হচ্ছে ফিমেল গাইজ। আর না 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 না, ফিমেলটা কোনটা? এইটা ফিমেল, এই যে এটা হচ্ছে মেল। আমাকে অনেকে বলেছে এই হাড়ির ভেতরে ব্রিডিং করবে না, হাড়ি সরিয়ে দাও, ব্রিডিং বক্স দাও। আমার যেহেতু এখানে টোটালি খাঁচা বানাতে হবে বন্ধুরা, এর জন্য আমি ব্রিডিং বক্স এখনো দিইনি। ব্রিডিং বক্স এখন দিলে প্রচুর সমস্যা। ব্রিডিং বক্স দিতে হয় হচ্ছে খাঁচার বাইরে, খাঁচার বাইরে দিয়ে নেট কেটে রাখতে হয়, শুধু মুখটা থাকে ভেতরে, আর মাঝে মাঝে পেছন খুলে চেক করার জন্য খাঁচার বাইরে দিতে হয়। তো এর জন্য আমার প্রপার খাঁচা বানাতে হবে আগে। এই খাঁচা আমি রাখতে পারবো না ব্রিডিং বক্স দিয়ে। ব্রিডিং বক্স আর ব্রিডিং বক্স প্রচুর ওয়েট হয় বন্ধুরা, এই কর্নারে যদি আমি লাগাই না পুরো নেটই ভেঙে যাবে। তো এখন আপাতত ওরা হাঁড়িতেই জীবন কাটাতে থাকুক, ওরা ওদের মিটিং করার দরকার নেই। আমি টোটালি খাঁচাটা বানাই, তারপরে ওরা প্রপারভাবে মিটিং করবে। বন্ধুরা আমাদের পটার ফিমেলটাকে দেখতে পারছি, মেলটা মনে হয় তাহলে ঘরের ভেতরে। এই যে আমাদের দেশি একটা, এইখানে আরও একটা দেশি, ওইখানে আছে আমাদের কালিন্দি, ওই যে আমাদের সুন্দরী, আর ওই যে আমাদের ট্যাঙ্গো। বন্ধুরা আমাদের অপরাজিতা এখানে কেন ডাকাডাকি করছে বলো তো? আফসারা কিন্তু কোথাও নেই। হয়তো না আমাদের আফসারাকে খুঁজে বেড়াচ্ছে, আফসারা কিন্তু এখানে কোথাও নেই। আফসারাকে আমি ঘরের ভেতরে পাঠিয়ে দিয়েছি। বন্ধুরা আফসারার না বুক শুকিয়ে যাচ্ছে, ঠান্ডা ফান্ডা কিছুই নেই, তাও আবার বুক শুকিয়ে যাচ্ছে। এর জন্যই ঘরের ভেতরে শিফট করে দিয়েছি। ওর খাওয়া দাওয়ার দিকে ধ্যান রাখতে হবে, ওকে একটু মিটিং থেকে বিরত রাখতে হবে। অপরাজিতার কাছে থাকলে না সবসময় মিটিং করতে থাকে। থাকো এবার একা, দেখো কেমন লাগে। বন্ধুরা আমাদের শৌখিন পায়রাগুলো কিন্তু টোটালি সবাই চালের উপরে লাইন দিয়েছে। গাছের উপরে কে কে আছে? আমাদের কালা সবুজ আছে আর আমাদের সুইট গিরিবাজ আছে। চলো আমরা এবার ভেতর থেকে ঘুরে আসি। টোটালি সবকটা বেবি চেক কি এই যে দেখো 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 গাইজ, আমাদের কালা সবুজের বেবি বাইরে চলে এসছে। আমাদের সুইট গিরিবাজ আর কালা সবুজের বেবি দুটোই একসাথে বাইরে চলে এসছে। দুটোকেই কিন্তু অসাম লাগছে বন্ধুরা। আর যেহেতু এরা খোপ থেকে বেরিয়ে গেছে, আজকে এরা একটু ঘোরাফেরা করবে, তারপরে কালকে থেকে দেখো টোটালি বাইরে যাবে। আজকে তোমাদের বাইরে যেতে হবে না, তোমরা এখান থেকেই কুড়ু কুড়ু করো। সাইজ দেখেছো, অসাম হয়ে গেছে কিন্তু বন্ধুরা, দেখো।
কাটিংটা তোমরা একটু দেখো, জাস্ট স্ট্যান্ডিংটা দেখো মেলটার। গাইজ এরা কেমন উড়বে, এদের ওড়াতে তো হবেই, এদের আর একটু বয়স হোক তারপর থেকে আমি ওড়াবো। বন্ধুরা আমাদের সুইট গিরিবাজ আর আমাদের কালা সবুজকে কিন্তু তাড়াতাড়ি ওই ঘরের ভেতরে শিফট করতে হবে, যেহেতু দুজনের মিটিং শুরু হয়ে গেছে বন্ধুরা, যখন তখন ডিম পেড়ে দিতে পারে। এই খাঁচায় ডিম পাড়লে আমি তো সরাতে পারবো না মিনিমাম এক দেড় মাসের নিচে। বন্ধুরা ফিমেলটার পেটে না ডিম চলে এসেছে, আমি আজকে হাত দিয়ে ফিল করতে পেরেছি। গাইজ আমি এদের সাথে কি করবো আমি তাই ভাবছি, যেহেতু এদের যদি আমি ওই ঘরের ভেতরে শিফট করে দিই তাহলে কিন্তু প্রচুর সমস্যা, বড় পায়রাগুলো টোটালি এদের ঠুকিয়ে ঠুকিয়ে শেষ করে ফেলবে। এরা যদি খাওয়া শিখে যেত তাহলে তো বেশ ভালো হতো, এই ঘরের ভেতরেই থাকতে পারতো। তো এখন আপাতত থাকুক, চাপ নেই কোনো, ওদের যা ইচ্ছা করুক বন্ধুরা, যেহেতু এখনো বর্তমানে ওরা এই ঘরে আছে। তো এইবার যাবো আমরা বেবি দেখতে। দেখো দেখো বন্ধুরা আমাদের মুখির বেবি কেমন হয়ে আছে তোমরা তাই দেখো। পেটে দেখতে পারছি কোটি কোটি খাবার, দেখো পেটটা কেমন সাইজ হয়ে আছে তোমরা জাস্ট তাই দেখো। থু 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 থু, নজর দেওয়া যাবে না, নজর দিলে সমস্যা হতে পারে। তো আমরা চলে যাই পটপট করে। এইবার যাবো আমাদের চটিয়ালের খোপে। চটিয়ালের বেবির ওই যে ওই লেজের ওই কালোর জন্য কেমন লাগছে দেখি একটু বের করি বাইরে। চটিয়ালের বেবির খোপ থেকে বেরোতে এখনো সময় লাগবে গাইজ, এখনো মিনিমাম এক সপ্তাহের উপরে লাগবে, যেহেতু সাইজ বেশ ভালোই হয়ে গেছে, শুধুমাত্র ফেদারগুলো বেরোতে বাকি আছে। ডানার নিচে দিয়ে হবে, গলার সাইড দিয়ে হবে, তারপরেই বাইরে বেরিয়ে যাবে টুক করে। তো আমি ওকে আবার জায়গায় পাঠিয়ে দিই। দুটো বেবি বেশ ভালো আছে, পেটে অসাধারণ খাবার আছে, একটু আগেই ওদের বাবা মা খাইয়েছে আমি দেখলাম বন্ধুরা। তো এইবার যাবো আমাদের রাজার কাছে। রাজা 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 প্লিজ বেবি দেখিয়ে দাও। ওই দেখো হালকা একটু দেখা গেছে। আর রাজার খোপটা এমন হয়েছে না গাইস, পুরো প্রপারভাবে আমি উঁচুও করতে পারি না, প্রপারভাবে নিচেও করতে পারি না। এই পোর্শনে আমার রাখতে হবে, তাহলে এই কাঠ দেখা যায়। কাঠটা একটু উপরে দিলে ভালো হতো। ঠিক আছে সমস্যা নেই, আমরা এইখান থেকে দেখে নেবো। দেখি হালকা করে একটু জুম করি, দেখা যায় না তো, সমস্যা আছে গাইস। আমার কি করতে হবে বলো তো, হাত ঢুকিয়ে দিতে হবে। এইবার দেখতে হবে, এই যে টোটালি এইবার আমরা দেখতে পারবো। রাজার খোপটা এমন হয়েছে ঠিকঠাক করে দেখতেও পারছি না, দাঁড়াও খোপের ভেতরে হাত ঢুকিয়ে দিই। একটু কোয়ালিটি খারাপ করতে হবে রাজাকে দেখতে হলে, রাজা খুবই খাস। এইবার আমরা দেখবো রাজার বেবি। দেখাও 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 দেখাও, ওই দেখো গাইস বেবির সবে পেছন দেখা গেছে। পায়রাগুলো ভয় পেলো কেন? পায়রাগুলো টোটালি উড়লো কেন বুঝলাম না তো কিছু। তো থাকুক চাপ নেই, আমরা সবকটা বেবি দেখে নিই আগে। আর ওই ওইখানে তো বেবি নেই, যেহেতু দুটো বেবি বাইরে আছে। এই দেখো বন্ধুরা আমাদের বালার বেবি, মানে আমাদের দেশি বেবি, দুটোকে অসম লাগছে কিন্তু, পরপর বসে আছে, পুরো একই পজিশনে বসে আছে, বেশ ভালো কথা। এই তোমাদের দুজনের পেট কেমন ভরা আছে? বাহ, দুজনের পেট বেশ ভালো ভরা আছে, চাপ নেই কোনো। আর এখন বর্তমানে কে আছে তোমরা তাই দেখো ডিমে, আমাদের মোটা কালিয়া। মোটা কালিয়া কতদিন পরে ডিমটা দিচ্ছে। ও মোটু, তোমার নিচে তো দুটো ডিম আছে, আমি ভাবছি তোমার একটা বাচ্চা তুলবো না দুটো বাচ্চা তুলবো। গাইস তোমরা একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার আমাদের মোটা কালিয়ার বাচ্চা আমি পারফেক্ট ভাবে তুলবো বন্ধুরা, যেহেতু মোটা কালিয়ার দুটো ডিমই আসে, চাপ নেই কোনো, দুটো বাচ্চা না হলে একটা বাচ্চা তুলবোই। ভাবছি আমি কি করবো, দুটো বাচ্চাও তুলতে পারি। যদি বন্ধুরা চেঞ্জ করার মতন সিচুয়েশন থাকে একটা বাচ্চা পাল্টে দিতে হবে, দুটো বাচ্চা পারফেক্টভাবে মোটা কালিয়া বের করতে পারবে না। প্রথম একবার গাইস বের করেছিল, তারপরে আর হয়নি, সিঙ্গেল বের করেছে দু তিনবার বন্ধুরা। তো দেখা যাক এইবার কি হয় বন্ধুরা। এখন আমাদের টোটালি সবাইকে খেতে দিতে হবে, বাইরে যেহেতু বেশ ভালো ওয়েদার আছে, আর বেশি লেট করে লাভ নেই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই।
গাইজ আমাদের ঘরে টোটাল গম ছিল হচ্ছে ষোলো সতেরো কিলো গম ছিল, আমি বলছি সতেরো কিলো গম ছিল। তো তার ভেতরে মনে হয় গম আছে আর ওই চার কিলো কি তিন কিলো, তো সেটা বড় কথা না। বড় কথা একবার আমাকে কমেন্ট করেছিল ভাই, বলছে দাদা পায়রার বদহজম হলে কি মেডিসিন দেওয়া যায়? তো পায়রার বদহজম হলে কি মেডিসিন দেওয়া হয় সেটা সিরিয়াসলি বলছি আমিও জানি না। কারণ হচ্ছে আমার পায়রার বদহজম হলে আমি কি করি তোমাদের জানিয়ে দিই। বদহজম হলে পায়রা কি করবে, খাবার খাবে দাবে, তারপরে সন্ধ্যা নাগাদ বমি করবে। তো তুমি সিম্পলি একটা কাজই করবে, পায়রা বমি করলো তো ও পুরো পেট খালি করে দেবে, ক্লিয়ার করে দেবে, পেটে কিছু বাঁচিয়ে রাখতে দেবে না, পেট পুরো খালি করে দিল। তারপরে ওকে পাঁচ দশ মিনিট পরে ওআরএস এর জল খাইয়ে দেবে, সাথে সাথে কিন্তু খাওয়াবে না, মিনিমাম পাঁচ দশ মিনিট কুড়ি মিনিট পরে ওআরএস এর জল খাইয়ে দেবে। ওআরএস এর জলটা খাবে, তারপরে কি করবে এক দেড় ঘন্টা পরে ওকে খাবার খেতে দেবে, হালকা করে কটা, একবারে গাদা গাদাও দেবে না যাতে বেশি খেয়ে না। স্নান করছে কে, শাইটিং স্নান করছে নাকি? আয় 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 আয়। তো টোটালি আমি আমাদের শৌখিন পায়রাগুলোকে ঘরে ভেতরে খেতে দিচ্ছি, কারণ হচ্ছে বন্ধুরা আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলোকে ছাড়তে হবে, ওদের হালকা করে একটু ওড়াতে হবে, যেহেতু ওড়ানোর আমাদের অভ্যাস হয়ে গেছে। এখন বেশ ভালোই আমরা ওড়াচ্ছি, যেহেতু পায়রাগুলো সুন্দর উড়ছে। আর এর ভেতরে বর্তমানে আমি কুসুম দানা কোটি কোটি দেখতে পাচ্ছি। নাও নাও এখানে নাও, আসছে না কেন? এখনো একটা জ্যাকোবিন বাইরে আছে, তারপরে আমাদের হচ্ছে শাইটিংটা বাইরে আছে, আর কে বাইরে আছে? না না দুটো জ্যাকোবিনই বাইরে আছে গাইজ। বেবির বেবির কাছ থেকে উঠে চলে এসছে সবাই। আর আমাদের নতুন বেবিগুলো কি করছে, ওই কর্নারে দাঁড়িয়ে আছে, একটু খাওয়ার চেষ্টা করো, হ্যাঁ নাও একটু খাওয়ার চেষ্টা করো, একটু খুঁটে খুঁটে খেতে পারো নাকি দেখো। না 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 যাই বলো গাইস, দুটো বেবিকে অসাম লাগছে, একদম ফাড়ু লাগছে। তো এখন আমি দেখতে পারছি আমাদের জ্যাকোবিন সত্যি সত্যি স্নান করার চেষ্টা করছে। এদের আমি আগে খেতে দিইনি, তারপরে ওদের সবকটাকে তাড়িয়ে তাড়িয়ে আনবো বাইরে। দাঁড়াও এবার আমি নিয়ে আসি, অনেকটাই খেতে দিয়ে দিয়েছি। এই বাইরে যাস না, যাস না বাইরে, সিরাজি মোটা, ওদিকে যা, ওদিকে যা, যা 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 যা। একটাকে নিয়ে এসেছি জ্যাকোবিন, আর দেশি একটাকে নিয়ে এসেছি। এই যে জ্যাকোবিন এখনো একটা বাইরে আছে। গাইস চেয়ারের জন্য সমস্যা হচ্ছে নাকি? দেখি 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 সরো। আমি সিরাজের সন্ধান পেয়েছি, লাল সিরাজের সন্ধান পেয়েছি গাইস, কিন্তু একসাথে বলছে তিনটে নিতে হবে, সিঙ্গেল আমি দিব না, কি করব? আয় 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 আয়। মোটা কি করছে আমাদের সালমান খান, ভুলভাল রাস্তায় যাচ্ছে শুধু। এই টান টান এইদিকে চলে আসলেই তো হয়, কত জায়গা ফাঁকা। তো শুধুমাত্র বাইরে আছে আমাদের একটা জ্যাকোবিন আর একটা শাইটিং, মানে পারফেক্ট জোড়া বাইরে আছে বন্ধুরা। ওদের বাচ্চা চরম হবে, পুরো ফানি হবে। ফানি কি বন্ধুরা, ডেঞ্জারাস হবে, হোক আগে তারপরে তোমরা দেখো। তো এখন আপাতত আমাদের শৌখিন পায়রাগুলোকে কিন্তু আমি প্রচুর খেতে দিয়েছি। আয় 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 আয়। জ্যাকোবিন যেহেতু নিচে নেমেছে, শাইটিং আসতে পারে। আয় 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 আয়। অনেকটাই তো খাবার দিলাম। ওই দেখো কুসুম দানা নিয়ে দুজন কুড়ু কুড়ু করছে। এরকম ভাবেই তো খাওয়া দাওয়াটা শেখাতে হবে, ওদের সামনে একটু খাবার দিই। তাই তো গাইস বেশ ভালোই তো খাচ্ছে, দেখো খুঁটে খুঁটে খাচ্ছে। খাও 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 খাও, দেখা দেখি করে খাওয়াবে। অপরেরটা খাচ্ছে, তার সাইডে গিয়ে ওই যে কুসুম দানা নিল মুখে, দেখা যাক তুলতে পারে কি না পারে। গম একটা তুলে নিল। আয় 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 আয়। কি অবস্থা, জ্যাকোবিনের এখন স্নান করতে ইচ্ছা করছে, আমার রাগ হয়ে যাচ্ছে। এবার সব খাবার দিয়ে দিয়েছি, অর্ধেকের বেশি খাবার এনেছিলাম, অর্ধেকের বেশি কি পুরো কটোর পুরো ফুল এনেছিলাম। এই যা যা গাইস, এরা দুজনে আমাকে রাগিয়ে দিচ্ছে, সিরিয়াসলি বলছি। এখনো নামছে না, ওরা না নামলে আমরা কিচ্ছু করতে পারবো না। আমাদের আমাদের শৌখিন পায়রাগুলো বেশ ভালোভাবে খাচ্ছে কিন্তু। আয় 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 আয়, অপরিতা যাস না বাইরে। আয় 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 আয়, সুন্দরী যাস না, প্লিজ যাস না। আয় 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 আয়। শুধুমাত্র বাইরে আছে আমাদের জ্যাকোবিন আর হচ্ছে আমাদের শার্টিং। এই তুই ঢোক। তো এখন আপাতত এরা খাক গাইজ, আমি দরজা আটকে দিই। ওটা কে? ও ম্যাড্রাসে বেবি, চাপ নেই। আর এই যে আমাদের পিকু গেছে জল খেতে, তো আমি এটা সরিয়ে টোটালি দরজাটা আগে বন্ধ করে দিই। দরজাটা বন্ধ হয়ে গেছে, এবার জলটা ঘরের ভেতরে পাঠিয়ে দিই। এই আসো আসো পিকু, জলটা ঘরে পাঠিয়ে দিই, না জল খাওয়ার জন্য আবার পাগল হবে সব কটা। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, জল খাও, আসো আসো আসো। তো আমি পায়রাদের জলটাও দিয়ে দিয়েছি, শুধুমাত্র বাইরে কে কে আছে তোমরা তাই দেখো। এই যে এই দুই শয়তান বাইরে আছে, এদের দুজনকে ওঠাতে পারলে একদম সমস্যার সমাধান হয়ে যেত। এই যাও, দরজা বন্ধ হয়ে গেল, যাও আমি ছেড়ে দিই আগে পায়রাগুলো। হায় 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 হায়। আর এদের ছাড়ার জন্য এখন শুধুমাত্র এই দরজাটা খুলে রাখলেই কিন্তু যথেষ্ট গাইজ। এই দরজাটাকে খুলে দিই, দাঁড়াও, তারপরে তোমাদের আমি ভেতরে দেখাচ্ছি কি কি চেঞ্জ করেছি। আমাদের নতুন ম্যাড্রাসটা, নতুন বলাটা ভুল, আমাদের পুরনো ম্যাড্রাসটাই ওই যে দানা বাঁধা আছে তো একটু নড়াচড়া একটু হুটুক ফাটাক কম করবে। আর এদিকে দেখো তোমরা আমি কি করেছি, টোটালি এখানে ফাঁকা করে ফেলেছি, টোটালি এখানে নেটটা আমি সরিয়ে ফেলেছি। যেহেতু আজকে আমাদের রেসারের রেসারের সাথে না একটা দুর্ঘটনা হয়ে গেছিল, রেসারের আজকে পা বেঁধে গেছিল গাইজ, ওই কর্নারে রেসারের পা বেঁধে গেছিলো, আমি ছাড়াতেই পারছিলাম না, এর জন্য আমার বাধ্য হয়ে এটা ভাঙতে হয়েছে। তো চাপ নেই কোনো, বেশ ভালোই হয়েছে। এই দরজাটা খুলে রাখলে টোটালি সবাই বেরোতে পারবে আশা করি। তো এখন আপাতত আমাদের হাই ফ্লায়ারগুলো কিন্তু টোটালি সবাই বেরিয়ে গেছে, এদের ওড়াতে হবে। সুলতানকে ওড়াবো শুধুমাত্র না, সুলতানের জোড়া সমেত ওড়াবো। কিন্তু শুধুমাত্র একটাই সমস্যা কই গেল, সমস্যা দুটো কই গেল, কই আমাদের জ্যাকোবিনা শার্টিং, জ্যাকোবিনা শার্টিং কিনে প্রচুর সমস্যা, এদের সবাইকে খেতে দিতে হবে, তারপরে ধরে এই কর্নার থেকে টুক করে উড়িয়ে দিতে হবে। আর তোমরা আমাকে একজন কমেন্ট করেছিলে, বলছো হাউসের বেবিটা কোথায়? এই যে আমাদের হাউসের বেবিটা, সুইট হাউসের বেবি, দেখো কেমন হয়েছে কাটিংটা একটু দেখো। আর হাটের থেকে যখন এনেছিলাম তখন কেমন ছিল তোমরা তাই ভাবো। অসাম লাগছে কিন্তু গাইজ, পুরো গলার সামনে তো লং হয়ে গেছে, ঝুঁটিগুলো পুরো পারফেক্ট ভাবে রাউন্ড রাউন্ড ভাবে হচ্ছে গাইজ। আর কদিন পরে দেখো ওকে কেমন লাগে। তো এখন আমার টোটালি আমাদের হাইফ্লায়ারগুলোকে খেতে দিতে হবে। দাঁড়াও আমি স্ট্যান্ড লাগিয়ে নিই আগে টুকটুক করে। কোথায় বসে খেতে দেবো সব কটাকে? এইখানে বসেই খেতে দেবো। স্ট্যান্ড দিয়ে দিই, তারপরে পারফেক্টভাবে স্ট্যান্ড দিয়ে দিই। এইবার চলো আমরা উড়িয়ে দিই, এই কর্নারে খেতে দেবো, ওই খাঁচার সামনে থেকে উড়িয়ে দেবো, এটাই ভালো হবে। খাচ্ছে সব কটা। আয় আয় আয়, আমাদের জ্যাকোবিনা শার্টিংকে হাত দিয়ে ধরতে পারলে তো ভালোই হতো। আয় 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 আয়, ওই যে শার্টিং, ওই যে জ্যাকোবিন। আয় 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 আয়, ধরতে পারবো ধরতে পারবো, চাপ নেই কোনো। শার্টিং চলে এসছে, জ্যাকোবিনও চলে এসছে। আয় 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 আয়। শয়তান আছে, দুজনকে আমি একবারে ধরতে পারবো না গাইজ, আগে ধরতে হবে এই শয়তানকে। আয় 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 আয়। দেখো খাচ্ছে আর দৌড় দিচ্ছে, ও বুঝে গেছে আমি ওকে ধরবো। তো আমি আগে আমাদের শান্তিকে ঘরে পাঠিয়ে দিই। যা শয়তান, এবার জ্যাকোবিনের বাড়ি। আয় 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 আয়। শয়তান পাঠিয়ে দিয়েছি ঘরে। এইবার ধরতে হবে কাকে কাকে। সুলতান কোথায়? সুলতান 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 সুলতান, ওই কর্নারে সুলতান। সুলতানের বেবি কটা খাওয়া দাওয়া করুক, তারপরে ওকে আমি ধরছি। আয় আয় আয়। সুলতানের জোড়া বর্তমানে জল খাচ্ছে, সুলতান দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের ম্যাড্রাসটা গাইজ, এই নাও এই নাও, খাওয়া দাওয়া করবে। তারপর এখানে গ্রিড রাখা আছে, এদের কোনো সমস্যা হবে না। এই গ্রিডটুকু আমাদের আমাদের ফ্যান্সিগুলো টোটালি খেয়ে রেখেছে। এখন বর্তমানে বেশ ভালো ভালো ছোট ছোট পারফেক্ট পারফেক্ট পিস আছে, চাপ নেই। ধরতে পারলাম না। আয় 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 আয়। যেহেতু হাই ফ্লায়ার সবকটা বাইরে বন্ধুরা, আমি ধাওয়া দিতে পারি একবার, সমস্যা হবে না কোনো। ম্যাড্রাসের বেবিটা আজকে পাক দিয়েছে, দু তিনটা পাক তো দিয়েছে।
ধরে ফেলেছি। সুলতান ঘরে ঢোকার অপেক্ষা করবো নাকি? সুলতানের পেটে দেখতে পাচ্ছি ঠিকঠাকই খাবার আছে, চাপ নেই। দেখা যাক, আজকে ফার্স্ট টাইম আমি ম্যাড্রাসের বেবিটাকে ওড়াই গাইজ, সুলতানকে পরে ওড়াবো। ম্যাড্রাসের বেবিটাকে যদি ধরতে পারি। আয় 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 আয়, আমার মনে হয় না ধরতে পারবো। এই ওড়ো ওড়ো, গায়ে দিতে হবে কিছু দিয়ে। কে কে উড়লো? দুটো উড়েছে। ম্যাড্রাস ফিমেলটা উড়লো নাকি? না না ফিমেলটা আছে। তাহলে কে ওটা? আমি দেখতে পারছি না। ম্যাড্রাসের বেবি আছে এখানে? বেবি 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 নেই গাইস। ম্যাড্রাসের বেবি উড়েছে, ম্যাড্রাসের বেবি উড়েছে। শয়তান ঘরে বসে আছে, একে উড়িয়ে দিই। এই উড়লো না, টান টান পুরো রাউন্ড মেরে কাটিং মেরে নিচে নেমে গেছে। তো বর্তমানে দুটো পায়রা উঠছে, বর্তমানে দুটো পায়রা উঠছে। একটা হচ্ছে আমাদের সুলতানের বেবি। আয় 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 আয়, সবকটাকে নিচে ডাকছি আগে। আয় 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 আয়, নেমে গেছে। ম্যাড্রাসের বেবি উড়লো না, কটা পাক দিল, কটা রাউন্ড দিল, আবার নেমে গেল। সুলতানের বেবি বর্তমানে একা একা উঠছে গাইস। নেমে যাও, নেমে যাও, তোমার উঠতে হবে না, তুমি নেমে যাও, যেহেতু একা আমি ওড়াবো না শুধু শুধু। তো এখন বর্তমানে আমার কি করতে হবে বলো তো? তোমাদের একটু চুচুর বেবি দেখাতে হবে। চুচুর বেবি দেখো দুটো এইখানে বসে আছে। আজকে আমি চুচুর বেবিকে এখানেই রাখবো বন্ধুরা, এটার ভেতরে করে রাতের বেলা রেখে দেবো, সমস্যা হবে ওই ঘরের ভেতরে রাখলে। যেহেতু গাইজ ও এটা খোলা হয়ে গেছে উপরের ওইটা, সিঙ্গেলগুলো এসে যদি ডিস্টার্ব করে। হাউজের বেবি, তুমি কি ঘরে ঢোকার জন্য টোটালি রেডি হয়ে গেছো? দেখো হাউজের বেবি এখানে দাঁড়িয়ে আছে, ও এখন এটার ভেতরে করে ঘরে যাবো, এর জন্য টোটালি রেডি হয়ে গেছে। আর বুদ্ধি আছে বেশ ভালো। তো বন্ধুরা আমাদের হাই ফ্লায়ার টোটালি কিন্তু অনেকগুলোই চলে এসেছে, আবার অনেকগুলো চালের উপরে আছে। ওই যে গাছের আগায় আমি কালশিরাকে দেখতে পারছি, কালশিরা হালকা একটু ভয় পেলেই চলে যায় একদম গাছের আগায়। বেশ ভালো কথা। কোথায় গেল আমাদের সুলতানের বিবি? কোথায় গেল? উড়েছে নাকি? দেখতে পারছি না। কে এটা? আমাদের বুড়ো কাকা নেমে গেছে। ওই যে সুলতানা বিবি নেমে গেছে, ওই যে ওই ওইখানে বসে বসে এরকম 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 করছে। তো ঠিক আছে, সমস্যা নেই, ওড়েনি, বেশ ভালোই হয়েছে। তো এখন বর্তমানে আমাদের হাই ফ্লায়ার পায়রাগুলো একটু ছাড়াই থাকবে, একটু ঘোরাফেরা করবে, তারপরে আবার ঘরের ভেতরে। চলো আমি তোমাদের মিটিং দেখাবো, চলো মিটিং দেখাবো, মিটিং দেখাবো। আমি দূর থেকে দেখে ফেলেছি মিটিং হচ্ছে, ওই দেখো সুলতান আর সুলতানের জোড়া মিটিং করছে, এর জন্যই তো আমাদের সুলতান উড়লো না, আর ওড়ানো যাবে না সুলতানকে, যেহেতু বন্ধুরা ওরা আবার ব্রিডিং করবে, ওরা আবার ডিম বাচ্চা করবে, এর জন্য এখন ওদের ওড়ানোই যাবে না। আমাদের ম্যাড্রাসটা আস্তে আস্তে ডাক ফুটেছে, ওই দেখো, মানে আসার বাড়িতে আসার পরে একটু ভয়তে ভয়তে ছিল, ওই যে এখন একটু ডাকা স্টার্ট করেছে। এদিকে তোমরা একটু নোটিস করো, আমাদের চুচুও ঘরে চলে এসেছে, চুচুর জোড়াও ঘরে চলে এসেছে, চাপ নেই কোনো। এখানে আমাদের চীনা আছে আর চিকু আছে, চীনাকে অসাম লাগছে কিন্তু, আর চিকুকে কেমন লাগছে তোমরা তাই দেখো, চিকু সাইজটা তোমরা একটু দেখো। চীনার সামনে একে তোমাকে বাচ্চা মনে হয়, কিন্তু যখন ডাকে না আমাদের চিকুকে অসাম লাগে বন্ধুরা, পুরো কালদম মনে হয়। দেখে কেউ বলবে ও কালদম, কালদম আর তলগরমের বাচ্চা, বলবে পুরো কালদমের বাচ্চা। ডাক দেখেছো, অসাম ডেঞ্জারাস পুরো। ছোট মানুষ ছোট লঙ্কা ঝাল বেশি বলে না, ওই দেখো পাওয়ারটা তোমরা একটু দেখো। এদের বাচ্চা হোক, এইবার দেখা যাক এদের বাচ্চা কেমন হয়, যেহেতু এই খাঁচায় না পারফেক্ট বাচ্চা হবে। শুধুমাত্র আমাদের চুচুরি পারফেক্টভাবে বাচ্চা হয়নি বন্ধুরা, ওর বাচ্চাও ঠিকঠাক করে খাওয়াতে পারেনি, যেহেতু আমাদের চুচু তো শৌখিন, একটু বেশি শৌখিন বলতে গেলে চলে। চলো আমরা ঘরের ভেতরে চলো, আমাদের শৌখিন পায়রাগুলো কি করছে দেখে আসি। আর এইখানে দেখো আমাদের পিকু কুটুর কুটুর করেই যাচ্ছে। পিকু এদিকে আসো, তুমি উল্টো পাল্টা ওড়া দাও, আসো আসো ঘরে ঢুকতে হবে, আসো। শয়তান ধরতে পারলাম না ওকে, দেখেছো কেমন ওড়া দেয় এখন, আরো প্রচুর শয়তান হয়ে গেছে এখন। চলো ভেতরে চলো, ভেতরে চলো। এই দুটো বাচ্চা এখনো এইখানে আছে, কি খবর, ঘরের ভেতরে যাবা না তোমরা? বাইরে তো চলে এসছো, ঘরে ঘরে যাওয়ার রাস্তা জানো তো, চলে যাবে গাইস, চাপ নেই কোনো। তো টোটালি দেখতে পারছি সবাই ঘরে চলে এসছে। দেখো আমাদের দেশি এই কর্নারে ম্যাঙ্গো ট্যাঙ্গো দুজনই, কি ব্যাপার ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি সামনে চলে এসছে কেন? এত পেটে এত খাবার, তাও আবার খাওয়ার জন্য একদম সামনে চলে এসছে। ওর মা বসে আছে ওদের কাছে, অসাম লাগছে কিন্তু। বন্ধুরা টোটালি যেহেতু সবাই ঘরে চলে এসছে, বেশ ভালো কথা। আজকে আর বাইরে যাওয়ার জন্য হুটোপাটা করেনি ঘরে ঢোকানোর পরে, যেহেতু সারাদিন আজকে প্রচুর ঘুরেছে। বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ব্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।